জন্য নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও রাব্বি ক্রোকারিজ থেকে। তো সার্ভিং হাঁড়ি যেরকম আছে আপনার তামার সার্ভিং হাঁড়ি, এটা নিচে থাকবে তামা, ভিতরে থাকবে সম্পূর্ণ স্টিলের, আর এটা থাকবে থ্রি পিসের সেট। এটা কিন্তু আপনি চুলায় ইউজ করতে পারবেন, ঠিক আছে। আর এটা যদি লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন। আর এটার প্রাইস থাকবে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এর পাশাপাশি থাকবে হলো মাহিপালের এসএসের ইন্ডিয়ান, এটা আপনি সার্ভিং ইউজ করতে পারবেন এবং চুলায় ইউজ করতে পারবেন এবং কি ফ্রিজও খাবার রাখতে পারবেন। এটা সেট এক পিজি, আর এটা থাকছে হলো অনলি বারোশো পঞ্চাশ টাকা। আর এর পাশাপাশি আছে কেউ দুধের জন্য ইউজ করতে চান বা পানির জন্য ইউজ করতে চান, সেক্ষেত্রে আছে মিল্ক মিল্ক can, ঠিক আছে। এটা সাইজ থাকবে হলো আপনি এক লিটার, দুই লিটার, তিন লিটার, তিনটা সাইজ থাকবে। আর এটা হলো সবচেয়ে ছোটো এক লিটার লেজার প্রিন্টের, আর এগুলো হলো এসএসের, সম্পূর্ণ এসএসের। আর এটার প্রাইস থাকছে অনলি বারোশো পঞ্চাশ টাকা। আর এটা আছে বড় সাইজের, এটা হলো দুই লিটারের, এটাও এসএসের, আর এটার প্রাইস থাকবে হলো অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। আর সবচেয়ে বড় যেটা, এটা হলো তিন লিটার, এই যেটা হলো সম্পূর্ণ এসএসের। এগুলো কিন্তু জমমরিচে ধরবেন, আপনি চেক করে রাখতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এটা কিন্তু আপনার তিন লিটার, সবচেয়ে বড় সাইজ। আর এটার প্রাইস থাকবে হলো অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। আর যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং যদি সরাসরি আসতে চান, এই আমাদের দোকানের নাম হলো রাব্বি ক্রোকারিজ, হ্যাঁ, এখানে সব ধরনের আইটেম পাবেন। দোকান নাম্বার চারশো এক, নিউ সুপার মার্কেট, গলি নাম্বার আঠারো, নিচতলা, new market, Dhaka, post office gate. এসেই ফোন দিলে আমাদের লোক গেলে আপনাদের রিসিভ করে নিয়ে আসবে। আর এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আর ঢাকার বাইরে হলে অ্যাডভান্স করবেন, ঢাকার মধ্যে কোনো অ্যাডভান্স লাগবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি থাকবে। আসসালামু আলাইকুম।